পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ আচার্যদেব, পরম পূজনীয় অবিন দাদা এবং ঠাকুর পরিবারের সকলের চরণে জানাই আমার প্রণাম। উপস্থিত ঋত্বিক দেবতা এবং সকলের যথাযোগ্য স্থানে জানাই আমার প্রণাম, রাজ জয়গুরু ও ভালোবাসা। সকলকে জয়গুরু। আমাদের জীবনটাকে যদি সামারাইজ করতে হয়, মানে একটা যদি গল্প বা ঘটনার মধ্যে যদি বলতে হয়, তাহলে একটা ঘটনা মনে পড়ে। এক দাদা এক জঙ্গলের, মানে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আসছিলেন। হঠাৎ কি হয়, উনি পিছনের দিকে তাকিয়ে দেখেন এক ক্ষুধার্ত বাঘ তার পিছনে ধাওয়া করেছে। তখন তার সাধারণভাবে মস্তিষ্ক কাজ করেনি, তিনি ছুটতে লেগেছেন এবং কিছুটা সামনে এসে একটা কুয়ো দেখতে পেয়েছেন। আবার কুয়োর সামনে যখন এসেছেন, তখন পিছনের দিকে তাকিয়ে দেখেছেন, তখন বাঘটা পিছন ছাড়েনি, তখন ওই বাঘটা খেতে আসছে। আর কিছু না ভেবে তিনি কুয়োতে ঝাঁপ দিয়েছেন। ঝাঁপ দেওয়ার সময় একটা দড়ি দেখতে পেয়েছেন, কুয়োতে যেমন দড়ি লাগানো থাকে, ওই দড়িটাকে তিনি ধরেছেন, দিয়ে ঝুলছেন। উপরের দিকে তাকিয়ে দেখেন যে ওই বাঘটা ওখানে তখনও দাঁড়িয়ে উঁকি মারছে। উনি ভয়ে কাঁপছেন, অন্ধকার হয়ে এসছে। উনি ভাবলেন যে তাহলে নিচের দিকে নেমে যাই। নিচের দিকে তাকিয়ে দেখেন একটা সাপ ফোনা তুলে দাঁড়িয়ে ওনার জন্য অপেক্ষা করছে। এমন সময় দুটো ইঁদুর, একটা সাদা এবং একটা কালো, সেই দড়িটাকে এখন কাটতে এসছে। এত সব কিছুর মধ্যে ওনার মাথা কিছু কাজ করছে না। কুয়োর পাশে একটা গাছ ছিল, গাছ থেকে দু ফোঁটা মধু বলা যেতে পারে তার গালে এসে পড়েছে, জিভে এসে পড়েছে। তিনি ওই মধুটাকে মানে চাটতে লেগেছেন, মানে খেতে লেগেছেন। খাওয়ার সময় আর কিছু মনে নেই, চোখ বন্ধ করে ওই মধুটাকেই খেয়ে যাচ্ছে। বলার বক্তব্য, যদি জীবনটাকে আমরা দেখি, ওই বাঘ হচ্ছে মৃত্যু বা যমরাজ, ওই সাপটা যেটা ফোনা তুলে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে শ্মশান, যেটা আমাদের জন্য অপেক্ষা করছে।
ওই দড়িটা হচ্ছে আমাদের আয়ু, জীবনের আয়ু। ওই সাদা আর কালো ইঁদুরটা হচ্ছে দিন এবং রাত, যেটা আমাদের আয়ুটাকে খালি কেটে চলেছে। আর ওই মধুটা হচ্ছে মোহ এবং মায়া। তাহলে সব কিছুর মধ্যে জীবনে যা কিছু চলছে, আমরা কিন্তু ওই মোহ এবং মায়ের সঙ্গে এমন ভাবে জর্জরিত যে আমাদের আশেপাশে যা কিছু চলছে সেটা আমরা ধ্যান দিই না। এটা যেমন একটা দিক, আর একটা দিক, আমরা এখানে যারাই উপস্থিত রয়েছি, আমরা জীবনের নানা ঘাত প্রতিঘাত, আনন্দ সুখ, সুখ দুঃখের সবকিছুর মাঝখানে আমরা ঠাকুরকে ধরে রাখার চেষ্টা করি বা ধরে রাখি। আমরা এখানে যারাই উপস্থিত, অনেক ঈশ্বর, ভগবান, দেব দেবতা, গুরুর সকলের আমরা পুজো করি, করি না? সকালবেলায় উঠে শুধু তো আমরা ইষ্টভীতি করে ঠাকুর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে তো শুধু পুজো করি না। বৃহস্পতিবারে সে লক্ষ্মী পুজো, সোমবারে সেই শিবের মাথায় জল ঢালা, হানান মানে অনেক কিছুই করে থাকি এবং প্রার্থনা করি যে ঠাকুর, সবাইকে আমরা বলে থাকি যে ঠাকুর তুমি আমার জীবনে দুঃখ থেকে আমাকে দূরে রাখো। আর কিছু বলি, অনেক কিছু বলে থাকি, কিন্তু এটা কিন্তু কনস্ট্যান্ট, মানে আমরা সবাই এখানে বলে থাকি। এই বিষয়টা নিয়ে স্বামী বিবেকানন্দ একদিন রামকৃষ্ণ পরমহংসদেবকে জিজ্ঞেস করছেন যে ঠাকুর, মানুষের এমন কোন একটা জিনিস যেটা আপনাকে অদ্ভুত মনে করে? ঠাকুর বলছেন, মানে রামকৃষ্ণ ঠাকুর বলছেন যে এই যে মানুষ যখন অসহায় হয়, যখন দুঃখে জর্জরিত, কষ্টে জর্জরিত, তখন ঠাকুরের দিকে তাকিয়ে একটা কথাই বলে যে ঠাকুর, তুমি আমার সঙ্গে এই কথাটা, মানে এই জিনিসটা ঘটালে, আর তো সবাই রয়েছে, কেন এই জিনিসটা আমার সঙ্গে তো করলে না, মানে ওনাদের সঙ্গে তো করলে না, কেন আমাকেই তুমি বেছে নিলে? আবার সেই মানুষ যখন সুখে থাকে, ভালো থাকে, একবারও ঠাকুরের দিকে তাকিয়ে বলে না যে ঠাকুর তোমাকে লাখ ধন্যবাদ বা তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাকে এই ভালো জীবনটা দিয়েছো বা এই ভালো সময়টা দিয়েছো। তাহলে দেখা গেল আমরা সবকিছু করে কিন্তু আমরা এই দুঃখ থেকে কিন্তু আর রেহাই পেলাম না। পেলাম কি? পেলাম না। এটা নিয়ে একটা ঘটনা আছে। তখন পরম দয়াল ঠাকুর দেওঘরে বিরাজমান, এক অগ্নি উপাসক এসেছেন বৈদ্যনাথ ধামে। উনি 40 বছর ধরে নানান তীর্থ, নানান জায়গা ঘুরে এবং 20 বছর ধরে শ্মশানে তপস্যা করে এসেছেন বৈদ্যনাথ ধামে। এবং ওখানে এসে শুনতে পেয়েছেন যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলে একজন আছেন, ওনার ভক্তরা ওনাকে ঠাকুর বা ভগবানের অবতার বলে মানেন। এই কথা শুনে তিনি চলে যান দেওঘর। পরম দয়াল ঠাকুর একটা বাণীতে বলছেন যে অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম বা ধর্ম জিজ্ঞেস করে। হয়তো সেই অগ্নি উপাসকের মনের মধ্যে কোনো খাদ ছিল বা মনের মধ্যে কোনো যন্ত্রণা ছিল, তাই হয়তো তিনি ঠাকুরের কাছে ছুটে গেছিলেন। ঠাকুরের কাছে এসে তিনি ঠাকুরের নানান ভালোবাসার কথা, প্রেমের কথা, পার্লারে বসেছেন, ঠাকুর নানান গল্প করছেন। এমন সময় থাকতে না পেরে তিনি ঠাকুরকে বললেন যে ঠাকুর, শান্তি বলে কোনো জিনিস আছে? এ জীবনে এত কিছু করে ঘুরে বেড়ালাম, 40 বছর ধরে তপস্যা করলাম, 20 বছর ধরে শ্মশানে থাকলাম, এই বয়সে এসে মনে হচ্ছে যে আজ যে আমার শরীরটা যেটা চায় সেটা আমার মন করতে পারছে না, আবার যেটা মন চায় সেটা আমার শরীর করতে পারছে না। ঠাকুর বললেন, দাদা, যদি অশান্তি বলে যদি কিছু থাকে তাহলে শান্তি বলেও নিশ্চয়ই কিছু একটা আছে। এবং একটা উদাহরণ দিলেন, কেন জানি না, মানে ঠাকুরের এত গল্প, এই গল্পটা মনে একটা দাগ কেটে যায় যখনই শুনি বা পড়ি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমাদের পৃথিবীটা একটা অনন্ত শূন্যতে ভাসছে। সাধারণভাবে দেখলে সেটার কিন্তু কোনো সাপোর্ট নেই। যারা এখানে জিওগ্রাফি পড়েছেন বা পড়াচ্ছেন সবাই জানেন যে শূন্যে সেটা ভাসছে, কোনো সাপোর্ট নেই। কিন্তু এই পৃথিবীতে একদিকে যেমন আমরা 100 তলা, 200 তলা, 300 তলা যেমন ফ্ল্যাট তৈরি করছি, বিল্ডিং তৈরি করছি, অন্যদিকে আবার মাইলসের পর মাইলস, কিলোমিটারের পর কিলোমিটার আমরা খোদাই করছি, জল বার করছি, তেল বার করছি। এই পৃথিবীর কি মানে এটা কি নড়বড় করছে? পৃথিবীর কি ব্যালেন্স হারিয়েছে বা পৃথিবীর কি স্টেবিলিটি হারিয়েছে? হারায়নি। কেন? ছোট্ট করে বলি কেন। ঠাকুর বললেন, পৃথিবী তার উৎসের সাথে, উৎস মানে পৃথিবীর উৎস তো সূর্য, এই সূর্যের সাথে পৃথিবী টান টান ভাবে মধ্যাকর্ষণ শক্তি, ইংলিশে যেটা বলে গ্র্যাভিটেশনাল ফোর্সের সাথে যুক্ত। তাই আবার তিনি একটা মানে ঠাকুর আর একটা উদাহরণও দিলেন, বললেন যে একটা প্লাস্টিক বলকে বা একটা বলকে যদি সুতো দিয়ে যদি ঝোলানো হয় এবং বলটা যদি একদিকে যদি আমরা ভার দিই তাহলে বলটা নড়বড় করে অন্যদিকে চলে যায়। কিন্তু এই পৃথিবীর কি তাই হচ্ছে? হচ্ছে না। কেন? এই পৃথিবী তার উৎসের সাথে টান টান ভাবে যুক্ত আছে। তারপর ঠাকুর বললেন যে প্রত্যেকের আমাদের এই যে গ্র্যাভিটেশনাল ফোর্স বা এই যে শক্তিটা প্রত্যেকের জীবনে আছে, এটাকে বলা হয় জীবন শক্তি। এই জীবন শক্তি দিয়ে যদি আমরা আমাদের জীবনের উৎসের সাথে, জীবনের উৎসকে যিনি সৃষ্টিকর্তা, সেই ইষ্টপ্রাণ যিনি জীবনকে জাগ্রত করে রেখেছেন, তার সাথে যদি আমরা টান টান ভাবে যুক্ত থাকি, তাহলে আমাদের এই জীবনের মধ্যে সুখ আসুক বা দুঃখই আসুক, আমাদের কিন্তু জীবনটা নড়বড় করবে না, মানে আমাদের স্টেবিলিটিটা কিন্তু হারাবে না। তাহলে এই যে টান টান ভাবে যুক্ত, ঠাকুর বাণীতে বললেন যে দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবেই হয় উন্নত। মানে আমি দীক্ষাটা হয়তো নিলাম, কিন্তু কাজ সেরকম ভাবে কিছু করলাম না, ইষ্টভৃতি করে রেখে দিলাম, যজনও করলাম না, যাচনও করলাম না, কিছুই করলাম না, সেটাকেও কিন্তু ফাঁকি দেওয়া বলে। তখনও কিন্তু ঠাকুরের আশীর্বাদ পাওয়া যায় না বা কৃপা পাওয়া যায় না। কৃপা মানে হচ্ছে কর এবং পা। যদি করি তাহলেই কিন্তু পাবো, যদি না করি তাহলে কিন্তু পাবো না। আর একটা ছোট্ট ঘটনা দিয়ে শেষ করি। আমরা যখন জীবনে যখন বড় হয়ে থাকি, বড় হতে থাকি, তখন এটা একটা সাইকোলজি যে আমরা আমাদের পূর্বপুরুষদের বা আমরা মানে যারা বড় তাদের গল্পগুলোকে অনুসরণ করে আমাদের মনে যা প্রশ্ন আসে সেটাকে আমরা, বা প্রশ্ন বা দ্বন্দ্ব আছে সেটাকে মেটানোর চেষ্টা করি। ঠাকুর ধরার আগে 12 বছর বয়সে যখন ঠাকুর ধরি, তখন একটা মানে তখন ক্লাস 6-এ পড়ি, তখন হিন্দি বই ছিল, হিন্দি সাবজেক্ট একটা অ্যাডিশনাল একটা সাবজেক্ট ছিল, একটা গল্প ছিল সেই বইতে একটা চ্যাপ্টারে। অনেক যুগের আগেকার ঘটনা। তখন বেনারসের রাজা হচ্ছে রাজা নরেশ, এবং আমাদের হিন্দু শাস্ত্রে একজন মহান কবি হচ্ছে কবি রায়দাস। উনি তখন বেনারসে থাকেন। ওই কবি রায়দাসের কাছে একটা ঠাকুর রামচন্দ্রের একটা খুব সুন্দর একটা মূর্তি ছিল। কোথা থেকে ওই রাজা নরেশ, মানে যিনি বেনারসের রাজা, তার কাছে খবর যায় যে কবির কাছে একটা ভালো একটা মূর্তি আছে। তিনি তার সৈনিক বৈনিক নিয়ে, মন্ত্রীকে নিয়ে তিনি আসেন ওই কবির কাছে। কবি তখন থাকেন একটা ঝুপড়িতে।
কবিকে বলেন যে কবি, তোমার এই ঝুপড়ির মধ্যে তোমার ঠাকুর রামচন্দ্রের এই মূর্তিটাকে ভালো লাগে না দেখতে, তুমি এটা আমাকে দিয়ে দাও, এটা আমার রাজভবনেই শোভা পাবে। তোমাকে আমি এই মূর্তির যা ওয়েট হবে সোনার, তোমাকে সব দিতে রাজি আছি। কবি রায়দাস না করে দেন। রাজা বলেন যে ঠিক আছে, তোমার যত ওয়েট হবে, দাড়ি পাল্লাতে তোমার যত ওয়েট হবে তত সোনা আমি তোমাকে দিতে রাজি আছি। কবি রায়দাস তখনও না বলেন। রাজা তখন রেগে যান, রেগে গিয়ে বলেন যে বেশ ঠিক আছে, তোমার এই ঝুপড়িতে যতটা সোনা ধরবে ততটা আমি দিতে রাজি আছি। এক সেকেন্ডের জন্য ওনার স্ত্রী, মানে কবির স্ত্রীরও মাথাটা একটু চঞ্চল হয়ে যায়, ভাবেন যে এই শোনো, একটুখানি সাইডে এসে একটুখানি কথা বলি, এমন সুযোগ হয়তো আর পাবো না। কবি তখনও না বলেন এবং একটা শ্লোক বলেন, যেটা আমরা হয়তো সবাই ছোটবেলায় পড়েও থাকি বা শুনেই থাকি। উনি লেখেন বা বলেন যে হিন্দিতে যে একই মোরা রাম নাম ধন, একই মোরি আশা, ই ধন উহে উ ধন ইহে, না চাহে কবি রায়দাসা। মানে তখনকার দিনে উনি ছিলেন মুচি এবং কবি, উনি ঝুপড়িতে থাকতেন। উনি বলছেন যে আমার কাছে আমার ঠাকুরের নাম তাই হচ্ছে শ্রেষ্ঠ জিনিস, আমার কাছে ওই সোনা আর বড় নয়। তাহলে এই ধন, মানে আমার কাছে আমার ঠাকুরের নাম হচ্ছে ধন, সোনা দানা আমার কাছে ধন নয়। এই ধনটা মানে এই ঠাকুরকে আমি তোমার রাজভবনে পাঠাবো আর তোমার রাজভবনের সোনা দানা ধনটাকে আমার এই ঝুপড়িতে আনবো, সেটা আমি হতে দিই না, মানে আমি চাই না। তাহলে তখনকার যুগের এক মুচি যদি অমনি করতে পারে, তাহলে আজ দাঁড়িয়ে আমরা কেন মোহ টাকা পয়সার এগুলোর পিছনে দৌড়াচ্ছি? পরম পূজনীয় অবিন দাদা একটা কথা বলেন যে আমরা ইষ্টভীতি করি সকালবেলায় আমাদের অহংকারটা মেটানোর জন্য। আমরা বলি না যে আমি যা পেয়েছি জীবনে, আমার জীবনটাই তোমার জন্য, আমি যা পেয়েছি সেটা পরের কথা, তাহলে এই জীবনটা যদি তোমার জন্য পেয়ে থাকি তাহলে এই জীবনে অহংকার কেন, বা এই জীবনে টাকা পয়সার দিকে ছুটিই বা কেন? আশা করছি আপনারা এখানে দীক্ষাপত্রের কাজের সঙ্গে যুক্ত, আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, এটাই ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করি, এবং আনন্দে থাকুন এবং ঠাকুরের নাম নিয়ে মজে থাকুন। জয় গুরু।